এবারে আমার গন্তব্য ছিল কাশীবোস লেন। কাশীবোস লেনে যাওয়ার একটা আলাদা গল্প আছে, কারণ এইখানে প্যান্ডেলের ভেতরে একটা আলপনা আঁকা হয়েছে। সেই আলপনাটা আসলে একটা দাদা করেছেন, আর সেই দাদাটাকে আমি চিনি হচ্ছে ফেসবুক থ্রু। তার একটা ফেসবুক পেজ আছে যেখানে তিনি বিভিন্ন ধরনের হাতের কাজ করে থাকেন আর ওই আলপনা এঁকে থাকেন। তো আমার দেখতে এত সুন্দর লাগছিলো আলপনাটা যে আমি আর না করতে পারিনি। আমি তখনই ভেবেছিলাম যে আমি আর কোথাও যাই না যাই, কাশীবোস লেন একবার আমি যাবই। তো প্যান্ডেলের ভেতর যখন ঢুকলাম আমি তো পুরো থ, মানে লাইটিং কালারিং আমার এত ভালো লেগেছে। এই যে আলপনাগুলো ওই দাদাটার দেওয়া, তো আমার কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। আর ও প্যান্ডেলটা দেখতে না অনেকটা সেই রাজকীয় রাজকীয় টাইপের একটা ফিল আসছিলো, মনে হচ্ছিল যেন কোনো মহলের ভেতরে ঢুকে গেছি। তো আমার তো ভীষণ সুন্দর লেগেছে। আর যেহেতু দাদাটাকে আমি চিনি একটু আধটু, তাই জন্য ওইটাই যেন একটু স্পেশাল ফিল হচ্ছিলো। তো প্যান্ডেলটার আলপনা মানে সমস্ত কিছু নিয়ে কালার কম্বিনেশন সব কিছু নিয়ে আমার তো কাশীবোস লেন হেভি লেগেছে। তোমাদেরকে বলবো তোমরাও যাও, দেখে এসো, ঘুরে এসো। আর পুজোর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। সকলকে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, আর খুব ভালো থাকো। আর আমার এই ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার অবশ্যই করো। Thanks for watching.